ধুলিয়ান দাঙ্গা, কলমে মোহাম্মদ ইমাম হোসেন, পরিবেশনায় বাংলা কুটীর। সালটি ছিল চোদ্দোশো একত্রিশের চৈত্র মাস। সালটি ছিল চোদ্দোশো একত্রিশের চৈত্র মাস। চারিদিকে চলছে হই হট্টগোল, যেদিকে যাই শুধু হিন্দু মুসলিম ঝামেলা, যেদিকে যাই শুধু হিন্দু মুসলিম ঝামেলা। তাই শুধু তখন অশান্ত ধুলিয়ান এলাকা। চারিদিকে ঠিকঠাকভাবে চলছিল ওয়াকাফ মিছিল, চারিদিকে ঠিকঠাকভাবে চলছিল ওয়াকাফ মিছিল। হঠাৎ করে আগমন হলো এক দুষ্কৃতীর ইট বৃষ্টি। অশান্ত করে চলে গেল তারা ধুলিয়ান, অশান্ত করে চলে গেল তারা ধুলিয়ান। মুসলিম যুবকগুলো হয়ে গেল উত্তেজিত আবার। চারিদিকে চলল তাণ্ডব লীলা, চারিদিকে চলল তাণ্ডব লীলা। এই সুযোগে ছিল কিছু হিংসাত্মক ব্যক্তিরা। কিছু লোকের হলো ক্ষয়ক্ষতি, কিছু লোকের হলো ক্ষয়ক্ষতি, আর কিছু বাড়ি ছাড়া। কিছু নিরপরাধ মানুষ হলো জেলেবন্দি আর হত্যা। এই সুযোগ পেয়ে পেট পুরল কিছু মানুষ, আবার কিছু মানুষের মনে ঢুকলো ধর্মের সুরসুরি। পরিকল্পিত চালালো হিন্দু মুসলিম দাঙ্গাবাজি, পরিকল্পিত চালালো হিন্দু মুসলিম দাঙ্গাবাজি। তাই লুটে নিল তারা ভোট ব্যাংক আর অর্থগুলি। মানুষ তুমি কি বুঝবে শ্রমজীবী, মানুষ তুমি কি বুঝবে শ্রমজীবী, কর্ম না করলে পেটে পড়বে না খাদ্যখানি। কর্ম করো, কর্ম করো, চলো হিন্দু মুসলিম মিলে, তবেই শান্তিতে থাকবে এই বঙ্গে।